আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরব দেশের আরবি ভাষা খুব সহজে শিখুন। হিনা এর অর্থ এখানে, আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। হিনা তার মানে এখানে। হিনাক এর অর্থ ওখানে, ওখানে এর আরবি হলো হিনাক। আলহিন এর অর্থ এখন, এখন এর আরবি হলো আলহিন। কিন্তু এর অর্থ সিলাম। আরবিরা যখন কিন্তু বলবে তার মানে সিলাম বা সিলো, এর আরবি হলো কিন্তু। হাদা এর অর্থ এই, আমরা বলি এই, আরবিতে বলতে হবে হাদা। মিনহিনা এর অর্থ এখান থেকে, এখান থেকে এর আরবি হলো মিনহিনা। মিনহিনা এর অর্থ এখান থেকে। মিনহিনাক এর অর্থ ওখান থেকে, ওখান থেকে এর আরবি হলো মিনহিনাক। হাগ্গি এর অর্থ আমার, আমার এর আরবি হলো হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গাক এর অর্থ তোমার, তোমার এর আরবি হলো হাগ্গাক। হাগ্গাক এর অর্থ তোমার। ইয়ামিন এর অর্থ ডানে, ইয়ামিন এর অর্থ ডানে, ডানে এর আরবি হলো ইয়ামিন। ইয়াসার এর অর্থ বামে, বামে ইয়াসার। আরবি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।